হ্যালো সবাই, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার প্রস্তাব করছি। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Netflix Inc চেকার NFLX. এই পর্যালোচনাটি নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Netflix Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্রিয়েশন দুই আটটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান খুঁজুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে এক পাঁচ। উপশ্রেণীর গড় হল এক নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের মোট স্কোর হল এক নয় পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে এক পাঁচ পয়েন্ট Netflix Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Netflix Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে Netflix Inc তিন ছয় আট শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক সাত এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Netflix Inc তিন সাত দুই তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল পাঁচ আট আট বিলিয়ন। Netflix Inc ছয় তিন দুই নয় চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন দুই চার সাত দুই বিলিয়ন, এক তিন ছয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Netflix Inc এক আট এক তিন পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Netflix Inc উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন করা হয় ছয় তিন দুই নয় চার শতাংশ।
বইয়ের মূল্য এক আট এক তিন পাঁচ শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় সাত এক শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। সংস্থার আর্থিক দায় এক আট শূন্য চার পাঁচ বিলিয়ন ডলার। পুঁজির সাত তিন শতাংশের জন্য বই মূলধনের জন্য ঋণ। কোম্পানির ঋণের জন্য রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য চার দুই সাত এর সাথে মিলে যায়। চার তিন তিন এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে এক শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টক মূল্য থেকে আয়ের অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল আট সাত এক এক মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় এক এক পাঁচ চার চার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় তিন দুই পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল নয় ছয়। উপশ্রেণীর গড় হল তিন পাঁচ এবং উপশ্রেণীর গড় থেকে এক সাত চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন আট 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 শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব পাঁচ এক পাঁচ দুই শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় তিন তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল দুই দুই চার শতাংশ, যার উপশ্রেণীর গড় আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার তিন নয় তিন ছয় শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক পাঁচ শূন্য আট শতাংশ কম। এবং এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Netflix Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই ছয় পাঁচ নয় চার হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে এক ছয় পাঁচ চার হাজার ডলার আছে। উপশ্রেণীর গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল এক পাঁচ শূন্য সাত নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ছয় দুই দুই তিন হাজার ডলার। উপশ্রেণীর গড় হল তিন আট দুই হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ তিন এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের শেয়ার দুই সাত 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 হাজার। উপশ্রেণী দ্বারা চার সাত ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার আট তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল এক নয় শতাংশ, উপশ্রেণীর গড় দুই এক শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক RSI এক চার কোম্পানির জন্য তিন আট শতাংশের একটি স্তর দেখায় Netflix Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি তিন এক শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Netflix Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় আট সাত শূন্য। কোম্পানির স্টক মূল্যের জন্য সর্বসম্মত অনুমান প্রায় এক শূন্য আট ছয়। প্রকৃত অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় দুই পাঁচ শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Netflix Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সেরা দর্শক।